এই যে আমার হাতে যে মোবাইলটা আছে সেটা হচ্ছে একটি মোবাইল ফোন। এটি অনেক কিছু করা যায়, যেখানে যেমন গুগল ক্রোম, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, অনেক কিছু করা যায়। এখান থেকে অনেক কিছু আমাদের কাজে লাগে এবং এখান থেকে অনেক কিছু সাপোর্ট পাওয়া যায়। তো এখন পৃথিবীতে কিছুদিন কিছুদিন আগে যখন যেরকম হয়েছে এআই, এআই নামে একটা গুগল ক্রোম থেকে এটা একটা প্রযুক্তি চলছে এআই নামে, এআই অ্যাপস চ্যাট জিবি যেটা আছে সেটার কাছে আমি এই মোবাইল থেকে কিছু জিজ্ঞেস করব যে আমাদের ইসলাম ধর্মের কথা এবং মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের কথা। তো এই চ্যাট জিবি সম্পর্কে অনেক কিছু ধারণা আছে। চ্যাট জিপিতে অনেক কাজে লাগে, যারা খারাপ কাজে লাগায় তারা খারাপ কাজে গ্রহণ করে এবং ভালো কাজে করতে গেলে ভালো কাজ গ্রহণ করে। তো আমি এআইয়ের কাছে কিছু জিজ্ঞাসা করে আপনাদেরকে শোনাবো আমাদের ইসলাম মুসলিম ধর্মের কথা, আপনারা শুনতে থাকবেন। হ্যালো চ্যাট জিবি, আপনি কি করছেন?
হ্যালো, আমি আপনার সাথে কথা বলছি আর আপনার প্রশ্নের উত্তর দেবার জন্য রেডি আছি। আপনি কি করছেন এখন?
আমি আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাই।
অবশ্যই, আপনি যা ইচ্ছা সেটা জিজ্ঞেস করুন।
আমি বলছি আমি বলছি যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্ম কত খ্রিস্টাব্দে হয়েছিল?
কি জানতে চান? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হয়েছিল সাতশো খ্রিস্টাব্দে, অর্থাৎ আটশো খ্রিস্টাব্দে মক্কা নগরীতে। এই সালটা ইতিহাসে ইয়ার অব the elephant নামে ও পরিচিত, কারণ এই বছর আব্রাহা নামে একটা রাজা হাতির সেনা নিয়ে মক্কায় আক্রমণ করতে চেষ্টা করেছিল। আপনি কি তার জীবন নিয়ে আরো জানতে চান, যেমন শৈশব, পেগম্বর হিসেবে ডাক বা হিজরত?
তিনি কোথায় মৃত্যুবরণ করেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মৃত্যুবরণ করেন মদিনা শরীফে, অর্থাৎ আজকের সৌদি আরবের মদিনা শহরে। এইটা হয় ছাব্বিশে খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের সাত তারিখে, এবং উনি প্রায় পঁচাশি বছর বয়সে ইন্তেকাল করেন। তাঁর রোজা শরীফ এখনো মদিনার মসজিদে নববীতে অবস্থিত, আর সেটা মুসলিমদের জন্য এক পবিত্রতম স্থান। আপনি কি হিজরত বা তার জীবনের শেষ দিকটা নিয়ে আর একটু জানতে চান?
না, আমি বলছি যে আমাদের কোরআন অবতীর্ণ হয়েছিল কত সালে?
ভালো প্রশ্ন। পবিত্র কুরআন অবতরণ শুরু হয়েছিল ছয়শো দশ খ্রিস্টাব্দে, অর্থাৎ খ্রিস্টীয় ভাষটা সালে রমজান মাসে। এই সময় চিল্লা করার জন্য হেরা গুফায় ছিলেন, আর ওইখানে জিবরাইলা প্রথম ওয়াহি নিয়ে আসেন। প্রথম আয়াত ছিল ইকরা বিসম রাব্বিকাল্লাযী খালাক, মানে তোমার প্রতিপালকের নামে পাঠ করো যিনি সৃষ্টি করেছেন। পুরো কুরআন অবতীর্ণ হতে সময় লেগেছে প্রায় তেইশ বছর। আপনি কি কোরআনের বিশেষ আয়াত বা বিষয় নিয়ে কিছু জানতে চান?
আমি বলছি যে কোরআন মাজিদের মধ্যে মোট কতটি সূরা আছে?
ভালো বলেছেন। পবিত্র কুরআন মজিদে মোট একশো সত্তরটি সূরা আছে, মানে শাখাটি সূরা। এগুলো মক্কা আর মদিনাতে নাজিল হয়েছে, আর প্রত্যেক সূরার একটা নাম আর আলাদা মেসেজ আছে। আপনি কি কোনো স্পেসিফিক সূরা নিয়ে জানতে চান? যেমন সূরা ইয়াসিন, সূরা রহমান, না সূরা বাকারা?
সূরা বাকারার কোন তিনটি আয়াত যদি বাড়িতে পড়ে তাহলে শয়তান প্রবেশ করতে পারে না?
বহুত সুন্দর প্রশ্ন। সূরা বাকারা, এই সূরার কিছু আয়াত সত্যি অনেক ফজিলতপূর্ণ। হাদিসে এসেছে সূরা বাকারার শেষ দুই আয়াত, মানে আমান আর রাসূলু দিয়ে শুরু এটা সূরা বাকারা আহাজসে ও আসায় নম্বর আয়াত, এই এই দুটো আয়াত রাত্রে বাসায় পড়লে শয়তান সে ঘরে প্রবেশ করতে পারে না। আর অনেক আলেম বলেন আয়াতুল কুরসি শয়তান থেকে রক্ষা করে। তাহলে তিনটি আয়াত হল আয়াতুল কুরসি, আমানার রাসূলু, লা ইউকাল্লিফুল্লাহু। আপনি কি চান আমি এগুলো বাংলায় অনুবাদ করে শুনিয়ে দিই?
এবং না, আমি বলছি যে কোন সূরা যদি পড়া যায় তাহলে দাজ্জালের ফিতনা থেকে বাঁচা যাবে?
আরে আপনি খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করলেন দাজ্জাল থেকে রক্ষা পাওয়ার জন্য। হাদিসে স্পষ্ট ভাষা বলা হয়েছে সূরা কাহাফ থেকে প্রথম ওয়া আয়াত, আম পার আয়াত আর শেষ আ আয়াত, এই দুটো ভাগ দাজ্জাল থেকে রক্ষা করবে। বলেছেন যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। আপনি চাইলে আমি এই আয়াতগুলো আরবি থেকে বাংলা অনুবাদ করে দিতে পারব। বলুন, দেব?
হ্যাঁ, কিছুটা আয়াত আমাকে পড়িয়ে শোনান এবং বাংলা অনুবাদ করে শোনান।
বেশ, আমি এখন আপনাকে সূরা কাফের প্রথম আয়াত পড়িয়ে শোনাচ্ছি, সাথে বাংলা অনুবাদ। আরবি: আলহামদুলিল্লাহ الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا। ধন্যবাদ। সব প্রশংসা আল্লাহর জন্য, ইনি তার বান্দার প্রতি কিতাব নায়েল করেছেন এবং তাতে কোনো বক্রতা রাখেননি। এটি সরল পথের দিশারি, যাতে সে তার পক্ষ থেকে কঠিন শাস্তির ভয় প্রদর্শন করতে পারে এবং সুসংবাদ দিতে পারে তাদেরকে যারা ঈমান আনে ও সৎকর্ম করে, তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান, তারা সেখানে চিরকাল থাকবে। আপনি চাইলে আমি শেষটা আয়াত ধীরে ধীরে পড়িয়ে দেব। বলুন কি করব?
না, আমি বলছি যে আমাদের ইব্রাহিম নবী কোন সালে এবং কোন জায়গায় জন্মগ্রহণ করেছিলেন?
আরে আপনি বলছেন ইব্রাহিম এর ছেলে কারা আর কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তাহলে শুনুন, ইব্রাহিম এর দুইজন প্রধান পুত্র ছিলেন, ইসমাইল এবং ইসহাক। তিনি মক্কা অঞ্চলে জন্মান এবং পরে তার বংশধরদের মধ্যে থেকে হযরত মুহাম্মদ আগমন করেন। তিনি ফিলিস্তিন অঞ্চলে জন্মান আর তার বংশধরদের মধ্যে আছে ইয়াকুব, ইউসুফ এবং অনেক নবী। ইব্রাহিম নিজে জন্মেছিলেন ইরাকের এক শহর উর এ এবং পরে তিনি বিভিন্ন জায়গায় হিজরত করেন, এমন শাম, মিশর ও মক্কা। আপনি কি ইব্রাহিমের কোরবানি পরীক্ষার ঘটনা নিয়েও জানতে চান?
তো দেখলেন বন্ধুরা, চ্যাট জিপিটিকে আমি যাই প্রশ্ন জিজ্ঞেস করলাম, ভালো ভালো প্রশ্ন সব কিছুর উত্তর দিয়ে দিলেন। এখান থেকে বুঝতে পারি যে চ্যাট জিপিটি এবং এআই এআইকে ভালোভাবে ব্যবহার করলে ভালো কাজে ব্যবহার করা যায়।